এক ধাক্কায় দ্বিগুণ কমলো সোনার দাম। অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 83 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 835 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8350 টাকা এবং এক ভরি রূপোর দাম রয়েছে আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে 968 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নিই আজকে সোনার দাম কত রয়েছে, কি রয়েছে আজকের বাজার আপডেট, আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত রয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি রিকোয়েস্ট করব অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত প্রতিদিন সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার আগে দেখে নেব আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত চলছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6625 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 53,000 টাকা, 10 গ্রাম 22 ক্যারেটের দাম রয়েছে 66,250 টাকা, 100 গ্রাম 22 ক্যারেটের দাম পড়ছে আজকের বাজার রেটে 6,62,500 টাকা। আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স, জিএসটি ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 77,274 টাকা। তো চলুন এবার আমরা দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে বর্তমান বাজার রেটে। বর্তমান বাজার দরে 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 7,227 টাকা, 8 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 57,816 টাকা, 10 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 72,270 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 7,22,700 টাকা।